আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের লাচ্ছা সেমাই দিয়ে এই বরফি রেসিপিটা তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এবার সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। সেমাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। এবার সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। কনডেন্স মিল্কটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যাতে এই সেমাইগুলোর মধ্যে আঠালো আঠালো ভাব চলে আসে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম। তার মানে আমার কনডেন্স মিল্ক আর দেওয়া লাগবে না। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এরকম ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি ঘি মিশিয়ে নিচ্ছি। এই সেমাইয়ের মিশ্রণটি গরম গরম থাকা অবস্থাতেই আমি এই বাটি দিয়ে শেপ বানিয়ে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ ইউজ করতে পারেন, চাইলে বিভিন্ন ডিজাইনও ইউজ করতে পারেন। এভাবে আমি সবগুলো বরফির শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে সেমাইয়ের বরফি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।